কলকাতার অন্যতম প্রাচীন হাসপাতাল R G Kar মেডিকেল কলেজ, যেখানে চিকিৎসার পাশাপাশি রয়েছে ভয়ঙ্কর এক রহস্য। কি এমন ঘটেছিল যা দিনের আলোতে বলা যায় না? সদ্য ইন্টার্নশিপ শুরু করা নীল সেই রহস্যের মুখোমুখি হলো এক অভিশপ্ত রাতে। আপনারা কি সেই অভিশপ্ত রাতের কাহিনী শুনতে প্রস্তুত? আজকের গল্প আরজিকর মেডিকেলের অভিশপ্ত রাত। কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত R G Kar মেডিকেল কলেজ এক সময়ের গৌরবময় ইতিহাসের সাক্ষী। তবে এর অন্ধকার দিকটা কেবলমাত্র রাতের অন্ধকারে ধরা পড়ে। এখানকার পুরনো বিল্ডিংগুলোয় এক অজানা রহস্য লুকিয়ে রয়েছে, যা দিনের আলোয় কাউকে প্রকাশ্যে বলা হয় না। কিন্তু রাত যখন নামে, হাসপাতালের ভয়াবহতা যেন এক অদ্ভুত রহস্যময়তার মোড়কে ঢাকা পড়ে। নীল সদ্য ইন্টার্নশিপ শুরু করা এক তরুণ ডাক্তার। এই হাসপাতালে কাজ করা তার অনেক দিনের স্বপ্ন। তবে প্রথম রাতে শিফটে ঢোকার পর থেকেই তার মনের ভেতর একটা অদ্ভুত শিহরণ কাজ করতে থাকে। সন্ধ্যাবেলা সহকর্মীরা হাসি মুখে বিদায় জানিয়ে বলেছিল, সাবধানে থেকো নীল, পুরনো বিল্ডিংয়ে যাবার দরকার নেই। তারা সেটা মজার ছলেই বলেছিল, কিন্তু নীলের মনে গোপনে একটা অস্বস্তি থেকে যায়। গল্পগুলো সে আগেও শুনেছে। পুরনো বিল্ডিংয়ে এক নার্স আত্মহত্যা করেছিল, তার আত্মা এখন নাকি ঘুরে বেড়ায় সেখানে। কিন্তু নীল সব গুজব বলে উড়িয়ে দিয়েছিল। সেই রাতের শিফট যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এদিকে রাত 11টা বেজে গেছে। হাসপাতাল কিছুটা শান্ত হয়ে এসেছে। রুগীদের বেশিরভাগই ঘুমিয়ে পড়েছে। ওয়ার্ডগুলোতে কিছু সিনিয়র ডাক্তার আর নার্সরা রুগীদের দেখভাল করছেন। নীল রাউন্ড শেষ করে রেস্ট রুমে ফিরে এসে একটু বিশ্রাম নিচ্ছিল। হঠাৎই তার ফোন বেজে উঠল। একটি অজানা নাম্বার থেকে কল। সে বিরক্ত হয়ে ফোনটা ধরল, কিন্তু এপাশ থেকে কেউ কথা বলছে না। কিছুক্ষণ পর ফোনের অন্য প্রান্ত থেকে এক নারীর মৃদু কান্নার আওয়াজ শুনতে পেল। নীল কয়েকবার হ্যালো বলল, কিন্তু কোনো উত্তর আসেনি। ফোন রেখে দিয়েও তার মাথায় সেই কান্নার শব্দ ঘুরপাক খাচ্ছিল। রেস্টরুম থেকে বেরিয়ে কিছুটা হেঁটে হাসপাতালের করিডোরে আসে। সব কিছুই স্বাভাবিকই মনে হচ্ছিল। তবে রাত যত গভীর হচ্ছিল ততই তার মনের ভিতরে এক অজানা ভয় কাজ করতে লাগলো। হাসপাতালের পুরনো অংশের দিকে যেতে যেতে সে অনুভব করলো কেউ যেন তাকে অনুসরণ করছে। পেছনে তাকিয়ে দেখল পুরো করিডোর ফাঁকা।
কিছুক্ষণ পরে হঠাৎ করে একটি পুরনো লিফটের দরজা খোলা পেয়ে নীল অবাক হয়ে গেল। লিফটটি বহু বছর ধরে ব্যবহার হয় না। এটা হাসপাতালের পুরনো স্টোরেজ বিল্ডিংয়ের একটি অংশ, সেখানে কেউ যায় না। কিন্তু আজ দরজাটা খোলা দেখে নীলের কৌতূহল বাড়ল। সে ভিতরে ঢোকার সিদ্ধান্ত নিল। লিফটের ভিতরের বাতি খুবই ম্লান আর অদ্ভুত ঠান্ডা বাতাস বইছে ভিতরে। নীল বোতাম টিপল আর লিফট হঠাৎ করেই উপরের দিকে চলতে লাগলো। কিন্তু এর গতিবিধি স্বাভাবিক নয়, যেন কোনো এক অদৃশ্য শক্তি একে চালাচ্ছে। লিফট ছাদে এসে থামল। দরজাটা খোলা মাত্রই হালকা বাতাসের সঙ্গে একটা পরিচিত স্যাঁতস্যাঁতে গন্ধ এলো নীলের নাকে। ছাদের পরিবেশটা অদ্ভুত। চাঁদের আলো এসে পড়লেও কোথাও যেন অন্ধকারে গাঢ় হয়ে রয়েছে। ছাদের এক কোণে একটা ছায়া নড়তে দেখা গেল। নীল প্রথমে ভেবে পেল না সে কি দেখছে। ছায়াটা কি মানুষ নাকি অন্য কিছু? আলো কম হওয়ায় কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। হঠাৎ করে একটা ধাতব শব্দ হলো। সামনে স্ট্রেচারে একটা চাকা নড়ে উঠল, যেন কেউ সেটাকে ঠেলছে। নীল ধীরে ধীরে ছায়ার দিকে এগোতে থাকলো। তার মনে পড়ল, এখানে আগে কিছু ইন্টার্ন এবং নার্স তাদের অভিজ্ঞতা নিয়ে কথা বলেছিল। অনেকে নাকি এখানে অদ্ভুত ছায়া দেখেছে। সে এটাকে গুজব বলেই মনে করেছিল, কিন্তু এখন সামনে যা দেখছে তা সত্যি। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠেছে। একটা সাদা পোশাক পরা নারী পেছনের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। নীল ঠান্ডা শ্বাস টেনে নিল, সাহস করে ডাকল, কে আছেন? কিন্তু কোনো উত্তর এলো না। নারীটি হঠাৎ ঘুরে তাকালো। তার মুখ বিকৃত, চোখগুলো রক্তবর্ণ আর ঠোঁটের কোণ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। সে ফিসফিস করে বলল, তুমি আমায় দেখতে পাচ্ছ? নীলের শরীর জমে গেল। তার মনে হলো সে কোথাও আটকে গেছে, চাইলেও আর নড়তে পারছে না। সেই নারী ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। এবার নীলের মাথায় ভয়ঙ্কর চিন্তা এলো, এই নারী তো নার্স হতে পারে, যার কথা বহু বছর ধরে লোকমুখে শোনা যায়। এই নার্স অনিতা, যিনি একসময় এখানে কাজ করতেন। তার সাথে এক সহকর্মী ডাক্তার অন্যায় করেছিল এবং সে অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল। তার মৃত্যুর পর থেকে এই পুরনো বিল্ডিংয়ে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। নীল যে আজ সেই আতঙ্কের মুখোমুখি হচ্ছে তা সে আর বুঝতে বাকি রাখেনি।
হঠাৎ নারীটি ক্রমশ কাছে আসছে, তার হাত দুটো নীলের দিকে বাড়িয়ে দিচ্ছে, যেন তাকে স্পর্শ করতে চায়। নীলের চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছে। তার মনে হচ্ছে শরীরের সমস্ত শক্তি চুষে নিচ্ছে সেই ছায়া। সে প্রায় অজ্ঞান হয়ে পড়তে যাচ্ছে, এমন সময় হঠাৎ করেই লিফটের দরজা আবার খুলে গেল। আলো ঝলসে উঠল আর নারীটি মিলিয়ে গেল বাতাসে। নীল লিফটে ঢুকে পড়ল এবং বোতাম টিপে দ্রুত নিচে নামতে লাগলো। লিফট নেমে আসার সময় তার মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। দরজা খোলার সাথে সাথে সে দৌড়তে শুরু করলো। নেমে আসে নিচের তলায়। এখানে কিছু ডাক্তার এবং নার্স ছিল। তাদের দেখে নীল কিছুটা শান্তি পেল, কিন্তু তার শরীরটা কাঁপছিল। সে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, নিজের শ্বাস স্বাভাবিক করার চেষ্টা করল। এর পরের দিন সকালে নীল কিছুটা শান্ত হলে তার সিনিয়র ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে পুরো ঘটনা শোনানোর পর ডাক্তার বলল, এটা এখানকার পুরানো গল্প। বহু বছর আগে এখানে এক নার্স মারা গিয়েছিল। তার আত্মহত্যার পেছনে অনেক কথা শোনা যায়, তবে আমরা অফিসিয়ালভাবে কিছু বলি না। কিন্তু অনেকেই তোমার মতো অভিজ্ঞতা পেয়েছে। সেই নার্সের আত্মা এখনও মুক্তি পায়নি। নীলকে আর কখনো পুরনো বিল্ডিংয়ে কাজ করতে পাঠানো হয়নি। তবে মাঝে মাঝে রাত গভীর হলে হাসপাতালের করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় সে আবারও সেই সাদা ছায়া দেখতে পায়, যেন তাকে ডাকছে, যেন কেউ তাকে অনুসরণ করছে। আরজিকর মেডিকেল কলেজের এই ভৌতিক অভিজ্ঞতা নীলের জীবনে এক ভয়াবহ দুঃস্বপ্নের মতো ফিরে আসে। সে তা কখনো ভোলেনি আর ভুলতে পারবেও না। আশা করছি গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন, সাথে আমাদের GolpoDhwani চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.